Audio Jungle.
Awami লীগকে নির্মূল করতে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। উপদেষ্টা আসিফ বলেন, বিচার সহ যেই যেই বিষয়গুলো আছে সেগুলো সমাধান হওয়া আগ পর্যন্ত ফ্যাসিবাদীদের কিংবা আওয়ামী লীগের বাংলাদেশে নির্বাচন করার প্রশ্নটাই এখন অবান্তর। পৃথিবীর বিভিন্ন জায়গাতে আমরা গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরে নজির দেখেছি কিভাবে এই অবস্থা থেকে উত্তরণ করা যায়। তিনি আরও বলেন, শুধু নিষিদ্ধ করেই এমন একটি রাজনৈতিক দলের কার্যক্রম বন্ধ করা যায় না। অতীতেও আমরা দেখেছি জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছিল কিন্তু পারেনি। আমরা শুধু নিষিদ্ধ না, আমরা মনে করি এমন একটি ফ্যাসিবাদী দল যারা নাৎসিদের মতো গণহত্যা চালিয়েছে তাদের বাংলাদেশ থেকে নির্মূল করা উচিত এবং সেটা করার জন্য শুধু ঘোষণা দিয়ে নয়, অবশ্যই আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। উপদেষ্টা আসিফ আরও জানান, তারুণ্য শক্তিকে কাজে লাগাতে চায় অন্তর্বর্তী সরকার। তাই যোগ্যতা ও দক্ষতার মাধ্যমে নতুন বাংলাদেশে গড়তে তারুণ্যদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে এ বক্তব্যের পরে তিনি নিজের ফেসবুক অ্যাকাউন্টে বিষয়টি নিয়ে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। নিষিদ্ধ করার মাধ্যমে লিগ্যালি এবং সোশ্যালি ট্রুথ কমিশন কিংবা বিশ্বের যেসব স্থানে এমন নজির আছে তাদের প্রক্রিয়া অনুসরণ করে আওয়ামী লীগকে আদর্শিক ও রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য নাইকো দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সহ অপর আসামিদের জড়িত মামলা করা হয়েছে মর্মে রায়ের পর্যবেক্ষণে বলেছেন আদালত। আজ বুধবার এই মামলাটি খালাসের রায়ে ঢাকা চার নম্বর বিশেষ জজ আদালতের বিচার রবিউল আলম রায় এর এমন পর্যবেক্ষণ তুলে ধরেন। এদিকে বেলা এগারোটা চব্বিশ মিনিটে রায় ঘোষণা করতে বিচারক এলজার্সে ওঠেন। বিচারক বলেন, প্রশ্ন হতে পারে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অনুপস্থিতিতে কিভাবে আসামির আত্মপক্ষ শুনানি করা হয়েছে। ডিএলআর এর পাতা সতেরো থেকে একুশ পাতায় এই বিষয়ে বলা আছে। তিনি বলেন, কোনো আসামি আইনজীবীর মাধ্যমে হাজিরায় থাকলে তার অনুপস্থিতিতে আত্মপক্ষ শুনানি করা যায়, আবারও রায় দেওয়া যায়, সেই অনুযায়ী রায় দেওয়া হচ্ছে। এদিকে মামলার প্রধান আসামি খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে থাকায় আদালতে হাজির হতে পারেনি। তার পক্ষে আইনজীবী হাজিরা দেন।
জামিনে থাকা অপর আসামিরা আদালতে হাজির হন। এদিন সব আসামিরা খালাস পাওয়ার সন্তোষ প্রকাশ করেন আসামি পক্ষের আইনজীবীরা। বিপুল পরিমাণ সম্পদের গোপন নথি সরিয়ে ফেলেছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক I G P A K M Shahidul Haque. গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার মধ্যরাতে অভিযান চালিয়ে ওই সব নথি উদ্ধার করেছেন দুর্নীতি দমন কমিশনের বিশেষ টিমের সদস্যরা। দুদক জানান, শহীদুল হকের বিরুদ্ধে অসাধু উপায়ে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের একটি অভিযোগ অনুসন্ধান কার্যক্রম চলমান রয়েছে। অনুসন্ধান কার্যক্রমে এক পর্যায়ে দুদকের গোয়েন্দা তথ্য পায় শহীদুল হক তার অবৈধ সম্পদ অর্জনের তথ্য সম্মিলিত নথিপত্র তার একজন নিকট আত্মীয়র কাছে দুইটি বস্তা করে ভরে পাঠিয়ে দেন। গোয়েন্দার তথ্যে আরও জানা যায়, নথিপত্রগুলো গোপন রাখার জন্য সে আত্মীয়র অপর এক আত্মীয়র বাসায় পাঠান। এইসব নথিপত্রে শহীদুল হকের বেআইনিভাবে অর্জিত কোটি কোটি টাকার সম্পদের তথ্য রয়েছে। জানা গেছে, মঙ্গলবার রাত থেকে ভোর পর্যন্ত দুদকের অনুসন্ধানকারী কর্মকর্তা সহকারী পরিচালক রাকিবুল হায়াতের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি টিম শহীদুল হকের আত্মীয়ের বাড়িতে তল্লাশি কার্যক্রম পরিচালনা করেন। তল্লাশিকালে দুটি বস্তায় মোট আটত্রিশ প্রকৃতির আটচল্লিশটি আলামত পাওয়া যায়, যার মধ্যে রয়েছে বিপুল মূল্য বিপুল মূল্যমানের সম্পদের দলিল, বিভিন্ন গোপনীয় চুক্তিপত্র, deed of agreement, power of attorney, সংঘ স্মারকের ছায়ালিপি, অফার লেটার, ব্যাংক হিসাব বিতরণী ইত্যাদি। প্রাপ্ত বিপুল পরিমাণ সম্পদের এই তথ্য অনুসন্ধান কার্যক্রমে সহায়ক হবে বিবেচনায় সহায়ক হবে বিবেচনায় কমিশনের কর্মকর্তারা নিরপেক্ষ সাক্ষীর উপস্থিতিতে মঙ্গলবার রাত সাড়ে বারোটায় আলামতগুলো জব্দ করে।